আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ড্যানিলো ট্যাবলেট, যার মধ্যে রয়েছে ইটোরিকক্সিব 120 মিলিগ্রাম। এটি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। এটি ব্যথার ঔষধ, বিভিন্ন ধরনের ব্যথার চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে এই Danilo 120 mg ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন আমরা জেনে নিই এই Danilo 120 mg ট্যাবলেট মূলত কি কি রোগে কাজ করে থাকে। Danilo 120 mg ট্যাবলেট যে সকল রোগে কাজ করে তা হলো অস্টিওআর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিস, অর্থাৎ যাদের কোমরে, হাঁটুতে, পায়ের পাতা, পায়ের গোড়ালি, শরীরের কনুই, কবজি, শোল্ডারে পেইন, জ্বালা পোড়া করা, পায়ের রগে জ্বালা পোড়া করা, হাঁটুতে ব্যথা সহ বিভিন্ন ধরনের ব্যথার জন্য এটি খুবই কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস এবং অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগের বেদনাদায়ক এবং জ্বালাপোড়া উপসর্গে Danilo 120 mg ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এছাড়া সার্জারি পরবর্তী দাঁতের ব্যথায় স্বল্পমেয়াদী চিকিৎসার জন্য Danilo 120 mg ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এছাড়া আঘাতপ্রাপ্ত ব্যথা, চোট লাগা, পিঠে ব্যথা সহ বিভিন্ন ধরনের রগের ব্যথার জন্য, রগের জ্বালা পোড়ার জন্য, রগের টাটানির জন্য, কামড়ানির জন্য এই Danilo 120 mg ট্যাবলেটটি ভালো কাজ করে থাকে। এর মাত্রা ও সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক এবং 16 বছরের ঊর্ধ্ব ব্যক্তিদের জন্য অস্টিওআর্থ্রাইটিস এবং রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করতে পারেন। এছাড়া অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস এবং অ্যাকুয়েট গাউটি আর্থ্রাইটিসের জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা 1 থেকে 2টি ট্যাবলেট সেবন করতে পারবেন। সার্জারি পরবর্তী দাঁতের ব্যথার জন্য আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী স্বল্প মেয়াদের জন্য এই ট্যাবলেটটি আপনারা গ্রহণ করতে পারবেন। এছাড়া আঘাতের ব্যথা, কোমরের বিভিন্ন অংশে ব্যথা, কোমরের হাড় ক্ষয়, হাড় বৃদ্ধি পাওয়া, হাঁটুর হাড় ক্ষয় সহ বিভিন্ন ধরনের জ্বালাপোড়া রগের ব্যথার জন্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা এই Danilo 120 mg ট্যাবলেটটি 1 থেকে 2টি ট্যাবলেট দিনে আপনারা সেবন করতে পারবেন।
এই Danilo 120 mg বা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের জন্য Danilo 120 mg ট্যাবলেটটি সম্পূর্ণরূপে নিষিদ্ধ। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে Danilo 120 mg ট্যাবলেটটি সেবন করা পরিহার করতে হবে। যাদের বয়স 16 বছরের নিচে কৈশোরদের জন্য এটি নির্দেশিত নয়। যকৃৎ এবং বৃক্কের যাদের সমস্যা রয়েছে তাদের জন্য Danilo 120 mg ট্যাবলেটটি নির্দেশিত নয়। Danilo 120 mg ট্যাবলেট, যার প্রতিটির দাম 15 টাকা, আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই Danilo 120 mg ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।